৯৭ নম্বর সূরা সূরাতুল কদর তেলাওয়াত করেছি। সূরার নামকরণ করা হয়েছে কদর। কদরের কয়েকটা অর্থ হতে পারে। একটি অর্থ হতে পারে কদর মানে মর্যাদা, মহিমা। তো সেই দৃষ্টিকোণ থেকে লাইলাতুল কদর অর্থ হবে মর্যাদার রাত, মহিমান্বিত রাত। অর্থাৎ এই রাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত, মর্যাদাপূর্ণ। যারা এই রাত পাবে এবং এই রাতে ইবাদত করার সৌভাগ্য অর্জন করবে তারা মহিমান্বিত, মর্যাদাবান, সম্মানিত হবে। অথবা কদর শব্দের অর্থ হলো তাকদীর, নির্ধারণ, ফয়সালা, ভাগ্যলিপি, বিধিলিপি। তো সেই দৃষ্টিকোণ থেকে কদর দ্বারা উদ্দেশ্য লাইলাতুল কদর। লাইলাতুল কদরের অর্থ হবে তাকদীরের রাত, ভাগ্যলিপির রাত। অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে ভাগ্যলিপি সংরক্ষিত আছে সেই ভাগ্যলিপি দায়িত্ববান ফেরেশতাদের কাছে বন্টন করা হয় এক বছরের জন্য, যে এই লাইলাতুল কদর থেকে নিয়ে আগামী লাইলাতুল কদর পর্যন্ত কারা রিজিক প্রাপ্ত হবে, কারা জন্মগ্রহণ করবে, কারা মৃত্যুবরণ করবে, কোথায় বৃষ্টি হবে, কোথায় কি হবে, বিপর্যয় বা অন্য যে কোনো ভালো অবস্থা, মন্দ অবস্থা, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দায়িত্ববান ফেরেশতাদেরকে এই রাত্রেই যেহেতু ভাগ্যলিপি বন্টন করা হয়, এই কারণে এই রাতের আরেকটি নামকরণ করা হয়েছে বা ওই দৃষ্টিকোণ থেকে নামকরণ করা হয়েছে লাইলাতুল কদর, যেহেতু এই রাত্রে তাকদীর এর বন্টন করা হয়। অথবা আরেক অর্থ হবে কদর মানে সংকীর্ণ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অনেক আয়াতে বলেছেন, ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। আল্লাহ তাআলা কাউকে রিজিক প্রশস্ত করে দেন, কাউকে রিজিক সংকীর্ণ করে দেন। এখানে ইয়াকদির কদর, কদর শব্দ থেকে এসেছে, তখন অর্থ হবে সংকীর্ণ। সংকীর্ণ এই দৃষ্টিকোণ থেকে লাইলাতুল কদরের সাথে সম্পৃক্ত হবে যে এই মহিমান্বিত রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ এমন বিশাল একটি দল পৃথিবীতে আগমন করেন এবং তাদের আগমনের কারণে, তাদের পদচারণায় অথবা তাদের সংখ্যাধিক্যের কারণে পৃথিবী যেন সংকীর্ণ হয়ে যায়। এই কারণেও এই রজনীকে লাইলাতুল কদর বলা হয়। এক এক দৃষ্টিকোণ থেকে লাইলাতুল কদরের অর্থ এক এক রকম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি একে অর্থাৎ কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে।
স্বাভাবিক অর্থ থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন। এর অর্থ একটি এমনও হতে পারে যে সম্পূর্ণ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরে নাজিল করেছেন। আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে, এর থেকে বোঝা যায় পুরা কোরআন আল্লাহ তাআলা লাইলাতুল কদরে নাজিল করেছেন। অথবা হতে পারে লাইলাতুল কদরে নাজিল করেছেন মানে করা শুরু করেছেন। দুই রকম অর্থ হতে পারে, ব্যাখ্যা হতে পারে। যদি আমরা অর্থ গ্রহণ করি যে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন, এর অর্থ হলো সম্পূর্ণ কোরআন লাইলাতুল কদরে নাজিল করেছেন, তখন এর ব্যাখ্যা হবে লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে বাইতুল ইজ্জত নামক একটি স্থান আছে। লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জতে আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ কোরআন লাইলাতুল কদরে নাজিল করেন। এরপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম আসমানের বাইতুল ইজ্জত থেকে প্রয়োজন অনুপাতে অল্প অল্প করে কোরআন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। এভাবে দীর্ঘ 23 বছর পর্যন্ত অব্যাহত থাকে। 23 বছর পরে গিয়ে কোরআন নাজিল পরিপূর্ণ হয়। তাহলে এর অর্থ হবে যে সম্পূর্ণ কোরআন আমি লাইলাতুল কদরে নাজিল করেছি লৌহে মাহফুজ থেকে দুনিয়ার প্রথম আসমান, দুনিয়ার আসমান যা প্রথম আসমান নামে পরিচিত, সেই আসমানের বাইতুল ইজ্জত নামক স্থানে। অথবা দ্বিতীয় আরেকটি অর্থ হতে পারে যে আমি লাইলাতুল কদরে কোরআন নাজিলের সূচনা করেছি, শুরু করেছি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আলাকের প্রথম 5 আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এখান থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতের মাধ্যমে কোরআন নাজিলের সূচনা করেছেন লাইলাতুল কদরে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি মহিমান্বিত রজনী অর্থাৎ লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের সামনে বনি ইসরাইলের একজন আবেদ মুজাহিদ আল্লাহর ওলির কথা আলোচনা করলেন যে আল্লাহর ওলি যে মুজাহিদ সারা রাত এবাদত বন্দেগী করত, সকালবেলায় জিহাদে বের হয়ে যেত। এভাবে সে হাজার বছর পর্যন্ত এই আমল অব্যাহত রাখে। সাহাবীরা এই কথা শুনে আফসোস করলেন, আক্ষেপ করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াত সংকীর্ণ করে দিয়েছেন, গড়ে 60-70 বছর, আমরা হাজার বছর ইবাদত করব কিভাবে? আমাদের পূর্ববর্তী অনেক ব্যক্তিরা দীর্ঘ হায়াত লাভ করার কারণে তারা দীর্ঘ ইবাদত বন্দেগী করে আল্লাহর সান্নিধ্য, আল্লাহর নৈকট্য এবং সন্তুষ্টি অর্জন করতে পেরেছেন। আমরা তো সেই সুযোগ থেকে বঞ্চিত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে উম্মতে মুহাম্মদীকে এই সুসংবাদ প্রদান করেছেন যে তোমাদেরকে আমি একটি রজনী প্রদান করেছি, সেই রজনী যদি তোমরা তালাশ করে পেতে পারো, ইবাদত বন্দেগী করতে পারো, তাহলে সেই এক রজনী হাজার বছর থেকেও শ্রেষ্ঠ হিসেবে বিবেচিত হবে। ওই এক রজনী ইবাদত বন্দেগী করা হাজার মাস ইবাদত বন্দেগী করা থেকেও বেশি সওয়াব বা বেশি শ্রেষ্ঠতর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনার কি জানা আছে লাইলাতুল কদরের মর্যাদা কি? লাইলাতুল কদরের সম্মান, মর্যাদা, তার শ্রেষ্ঠত্ব, ফজিলত কি আপনি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো হাজার মাস থেকেও শ্রেষ্ঠ। অর্থাৎ প্রায় 83 বা 84 বছর ইবাদত বন্দেগী করলে যে সওয়াব লাভ করা যায়, লাইলাতুল কদরে ইবাদত বন্দেগী করলে তার থেকেও বেশি সওয়াব পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকেও শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্বের পরিমাণ বা শেষ সীমা কতটুকু জানা নাই। হাজার মাস থেকেও শ্রেষ্ঠ এক গুণ হতে পারে, হাজার মাস থেকেও শ্রেষ্ঠ দুই গুণ হতে পারে, শত গুণ হতে পারে, হাজার গুণ হতে পারে, বেগাইরি হিসাব, এর কোনো হিসাব নাই, এমনটিও হতে পারে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এর মাধ্যমে উম্মতে মুহাম্মদের শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করেছেন যে উম্মতে মুহাম্মদী সর্বশেষ উম্মত, তার মর্যাদা এত যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে লাইলাতুল কদর নামক একটি রাত দিয়েছেন। এরকম রাত পূর্ববর্তী কোনো উম্মতকে দেওয়া হয় নাই। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো হাজার মাস থেকেও শ্রেষ্ঠ। হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম। রমজানুল মুবারক এমন একটি মহিমান্বিত মাস যে মাসে একটি রাত আছে, যে রাতের শ্রেষ্ঠত্ব হলো হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ। মান হুরিমা খায়রাহা, যে ব্যক্তি এই রাত্রের কল্যাণ থেকে বঞ্চিত হলো, সে যেন যাবতীয় সমুদয় কল্যাণ থেকে বঞ্চিত হলো। এর বিপরীত বোঝা যায়, যে ব্যক্তি এই রাত্রের কল্যাণ এবং শ্রেষ্ঠত্ব অর্জন করল, সে যেন তার জীবনের সমুদয় যাবতীয় কল্যাণ সে অর্জন করল। তো এই হাদিস থেকে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর নির্ধারণ করে রেখেছেন রমাদানুল মুবারকে। সূরাতুল বাকারার ওই আয়াত সম্পর্কে আমরা জানি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদানুল মাস, রমাদানুল মুবারক মাস, যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত এবং সত্য মিথ্যার মাঝে সুস্পষ্ট পার্থক্যকারী দলিল এবং প্রমাণ। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতে বলেছেন রমাদানুল মুবারককে কোরআন নাজিল করেছেন। এই আয়াতে বলছেন যে আমি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি। এর অর্থ হলো যে লাইলাতুল কদর যা রমাদানুল মুবারকে রয়েছে সেই রমাদানুল মুবারকে আমি কোরআন নাজিল করেছি। সুতরাং দুই আয়াতের মাঝে সাংঘর্ষিক কোনো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন রমাদানুল মুবারক ব্যাপকভাবে উল্লেখ করেছেন, যেহেতু রমাদানুল মুবারকই লাইলাতুল কদর। আর এখানে বিশেষভাবে উল্লেখ করেছেন রমাদানুল মুবারকের মধ্যে বিশেষ এক রজনী হচ্ছে লাইলাতুল কদর, সেই লাইলাতুল কদরে আমি কোরআন নাজিল করেছি। লাইলাতুল কদর রমাদানুল মুবারকে, বাকি কখন? রমাদানুল মুবারকের প্রথম দশক, মাঝখানের দশক না শেষ দশক? সহিহ হাদিসে আমরা জানতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন রমাদানুল মুবারকের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান, তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো রমাদানুল মুবারকের শেষ দশকে। তাহলে বোঝা গেল যে লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশকে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে আরও নির্দিষ্ট করে বলেছেন লাইলাতুল কদর কোন রজনীগুলো হতে পারে। এটাও সহিহ বুখারী মুসলিমের হাদিসে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, রমাদানুল মুবারকের শেষ দশকের বেতের অর্থাৎ বেজোর রজনীতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো, 21, 23, 25, 27, 29। অন্য আরেকটি হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি তোমাদের কেউ লাইলাতুল কদর তালাশ করতে কষ্ট হয়, অক্ষম হয়, দুর্বলতার কারণে, অসুস্থতার কারণে, তাহলে তোমরা, রসুল আরেকটু নির্দিষ্ট করে বলেছেন যে 25, 27, 29। সহিহ বুখারীর আরেকটি হাদিসে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে আমি লাইলাতুল কদর সম্পর্কে জানি এবং এই ব্যাপারে আমার জ্ঞান বেশি। এটা হলো ওই রজনী যে রজনীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল করার নির্দেশ দিয়েছেন, সেই রজনীটি হলো 27 তারিখ রাত। এটাও সহিহ হাদিসে এসেছে। মোট কথা হলো সমস্ত হাদিসগুলো যদি আমরা সামঞ্জস্য দেই, এর অর্থ দাঁড়াবে যে রমাদানুল মুবারক লাইলাতুল কদর হবে, এটা নিশ্চিত। বাকি কোন দিন হবে এটা শেষ দশকের জোর বেজোর যে কোনো একদিন হতে পারে, জোর রাত্রিতেও হতে পারে, বেজোর রাত্রিতেও হতে পারে, এটা 23 তারিখেও হতে পারে, 27 তারিখেও হতে পারে। সমস্ত হাদিসকে আমরা এভাবে সমন্বয় করব। অর্থাৎ উদ্দেশ্য হলো যে মুমিন মুসলিমগণ পুরা রমাদানুল মুবারকে তো আল্লাহর ইবাদত বন্দেগী করবেন, কিন্তু রমাদানুল মুবারকের শেষ দশকে বেশি ইবাদত বন্দেগী করবেন এবং লাইলাতুল কদর পাওয়ার জন্য তাদের ইবাদতের মাত্রা, পরিমাণ, রাত্রি জাগরণ আরও বেড়ে যাবে। সহিহ বুখারীর হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শেষ দশকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমর বেঁধে নামতেন, তিনি প্রায় সারা রাত জাগ্রত থাকতেন এবং তার পরিবার পরিজনকে জাগ্রত রাখার জন্য ডাক দিতেন। তাহলে বোঝা গেল যে শেষ দশকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বন্দেগীর মাত্রা বেড়ে যেত। লাইলাতুল কদরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা দিয়েছেন, এটাও সহিহ বুখারীর হাদিসে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা ফি লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের আশা নিয়ে এবং ঈমানের সাথে লাইলাতুল কদরে কিয়াম করবে, নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পূর্ববর্তী গুনাহসমূহ। অন্য আরেকটি হাদিস এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে তো অনেক দোয়াই করব, বিশেষ কোন দোয়াটি আমি বেশি বেশি করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে এইভাবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অপর বর্ণনা এসেছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা শুধু লাইলাতুল কদরে না, যে কোনো সময় আমরা পড়তে পারি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুউন, আপনি ক্ষমাশীল, ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকে পছন্দ করেন, ফাআফু আন্নি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি আমরা লাইলাতুল কদর সহ যে কোনো সময় বেশি বেশি পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন যে লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস থেকেও, অর্থাৎ প্রায় 84 বছর ইবাদত বন্দেগী করার থেকেও শ্রেষ্ঠ একটি রাত। এর মাধ্যমে আমরা এই রজনীর মহিমা বা ফজিলত বুঝতে পারলাম যেটা হাজার মাস থেকেও শ্রেষ্ঠ। হাদিসে আমরা জানতে পারলাম যে সেই রাত্রে ইবাদত বন্দেগী করা, কিয়াম করা সমস্ত গুনাহ মাফ হওয়ার কারণ। এবং এই সূরার 4 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি শ্রেষ্ঠত্বের আলোচনা করেছেন, সেটি হলো তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই রজনীতে ফেরেশতাগণ এবং রূহ, পবিত্র আত্মা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবী পৃথিবীতে থাকেন তখন তিনি আসেন আর লাইলাতুল কদরে আসেন। নবী আগমন সমাপ্ত হওয়ার কারণে তিনি পৃথিবীতে আগমন করেন না, কিন্তু প্রত্যেক বছর একবার তিনি আসেন, এই আয়াত থেকে বুঝতে পারছি। আর সে রজনী হচ্ছে লাইলাতুল কদরে। ফেরেশতাগণ এবং রূহুল কুদুস পবিত্র আত্মা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রজনীতে অবতরণ করেন বিইজনি রব্বিহিম, তাদের রবের অনুমতি নিয়ে, মিনকুল্লি আমর, সকল বিষয় সাথে নিয়ে। অর্থাৎ এর দ্বারা উদ্দেশ্য হতে পারে সেই তাকদির, যে তাকদির বন্টন করা হয়েছে সেই তাকদিরগুলো বা তার ফায়সালাগুলো নিয়ে তিনি এই পৃথিবীতে আগমন করেন। সালামুন অথবা মিনকুল্লি আমর দ্বারা উদ্দেশ্য হতে পারে যে দোয়া নিয়ে আসে, কল্যাণের দোয়া করতে থাকে। হাদিসে এসেছে যে ফেরেশতারা যখন সারা পৃথিবীতে ছড়িয়ে যায় তখন যারা ইবাদত বন্দেগীতে রত থাকে অথবা যারা কুফর শিরিক করে না, যারা মদ্যপান করে না, যারা শুকুরের গোশত ভক্ষণ করে না, ওই সকল ব্যক্তিদের জন্য তারা সকলেই কল্যাণের দোয়া করতে থাকে এবং সকলকে সালাম বলতে থাকে, শান্তির দোয়া করতে থাকে। মিনকুল্লি আমর সালামুন, সালাম বলতে থাকে। হিয়া হাত্তা মাতলাইল ফজর, এটা ফজর পর্যন্ত, ফজর উদিত হওয়া, সুবে সাদিক উদিত হওয়ার আগ পর্যন্ত চলতে থাকে। অথবা এর অর্থ হলো এই যে এই রাত পুরোটাই সালাম, শান্তি, এবং এই শান্তি প্রলম্বিত হয়, চলতে থাকে সুবে সাদিকের আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরে এই রজনীর মহিমা এবং শ্রেষ্ঠত্ব যেভাবে বর্ণনা করেছেন, পাশাপাশি কোরআন নাজিল হওয়ার কারণে এর মর্যাদা যে আরও অনেক বেশি, এটিও ইঙ্গিত করেছেন। লাইলাতুল কদর সারা পৃথিবীতে সবসময় একই রাত্রে হবে এমনটি হবে না। যে বছর যে রজনীতে হবে সারা পৃথিবীতে ওই রজনীতেই পৃথিবীর ভূখণ্ড অনুযায়ী ওই তারিখ অনুযায়ী যে যেখানে যে তারিখ হয় সেই তারিখেই লাইলাতুল কদর হবে। তবে সবসময় যে 27শে তারিখে হবে, সবসময় যে 25শে তারিখে হবে এমনটি জরুরি না। তবে যে বছর যে তারিখে হবে সারা পৃথিবীতে ওই তারিখেই লাইলাতুল কদর হবে। আমাদের যে উদয়াচল অস্তাচলের ভিন্নতার কারণে হয়তো তারিখের ভিন্ন হবে, কিন্তু যে তারিখ, যেমন 27 তারিখ, আমাদের এখানে 27 তারিখ যেদিন, অথবা মধ্যপ্রাচ্যে অথবা ইউরোপ বা অস্ট্রেলিয়া, এ সমস্ত জায়গায় যেখানে 27 তারিখ হবে সেখানেই লাইলাতুল কদর হবে। তবে প্রত্যেক বছর 27 তারিখে হতে হবে এমন জরুরি না, এটি পরিবর্তনশীল।
আর আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইলাতুল কদরের ফজিলত যদি কেউ অর্জন করতে চায়, অথবা সারা রাত ইবাদত বন্দেগী করার শ্রেষ্ঠত্ব ফজিলত যদি কেউ অর্জন করতে চায়, আসলে এটাও উম্মতে মুহাম্মদের একটি শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা সহজ করে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার যদি দুইটা কাজ সে করে, একটা হলো এশার নামাজ জামাতের সাথে পড়া, আর একটা হলো ফজরের জামাত জামাতের সাথে পড়া, ফজরের নামাজ জামাতের সাথে পড়া। যদি এই দুইটা কাজ কেউ করতে পারে তাহলে সারা রাত ইবাদত বন্দেগী করার সওয়াব পাবে। সহিহ মুসলিমের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করলো এবং যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, সে যেন সারা রাত ইবাদত বন্দেগী করার সওয়াব পেল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন, শুধুমাত্র একটু সচেতনতা, অধ্যাবসায়, ধারাবাহিক ইবাদত বন্দেগী করে স্পৃহা, মানসিকতা, এটা যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে দেখা যাবে যে অল্প নেক আমলই আমাদের জন্য নাজাতের জন্য উসিলা হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে। তবে এই কথা ঠিক যে ফরজ ইবাদত বন্দেগী করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, আর নিয়মিত যদি আমরা কিছু নেক আমল করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য অন্ততপক্ষে আল্লাহ তাআলা সন্তুষ্টি এবং পরকালে নাজাতের জন্য যথেষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।